আলোড়ন, লিখেছেন সন্তু বিশ্বাস। এসো, আরও কাছে এসো, দূরে দাঁড়িয়ে কেন? না মানে আজ, আজ কি? আজ থাক। গলার স্বর কেমন মিনমিনিয়ে ওঠে, ঢোক গিলে নিতে হয়। মাথা নিচু করে পিছু ফিরতেই সে হাত টেনে ধরে, চোখে জ্বলন্ত আগুন, সমস্ত কিছু পুড়িয়ে ছাড় খাড় করে দিতে চাই। সম্মোহনে নিজের উপর কোনো নিয়ন্ত্রণ থাকে না। এক দুর্দান্ত নেশাচ্ছন্নতায় সমস্ত শরীর অবশ হয়ে যায়। ও চোখে নেশা আছে, ওই শরীরে মোহ, পৃথিবীর সমস্ত হিংস্র জন্তুও পোষ্য হয়ে যেতে পারে। ওই হাত একবার স্পর্শ করলে চিরকালের মতো বাঁধনহীন বেরিয়ে পড়া হয়ে যায়। তখন মুক্তির জন্য প্রাণ ছটফট করে। ঘরের জানলাগুলি বন্ধই ছিল, দরজাতেও ছিটকিনি লেগে গেল। একটা সাপ যেন নাগিন বিনের সুরে টলতে টলতে খোলস ছেড়ে দিল। তার লকলকে জিভ আরও লোভাতুর হয়ে ওঠে। একটা নিস্তেজ শরীরের মধ্য থেকে পা জাদুকাঠি ছুঁয়ে ছুঁয়ে জাগ্রত করা তপস্যায় মগ্ন। আমাকে আর মনে ধরছে না বুঝি? ঠোঁটে ঠোঁট রেখে কথাগুলি আছড়ে পড়ে। উফ, আজও শেভিং করনি? কাল কতবার বলেছি তোমায় যে শেভিং করে আসবে, মনে ছিল না? নিরুত্তর। টোটনের বাবা বাড়ি আসছে দুদিন পর, তখন কিন্তু তোমায় একজন ভালো মাস্টারমশাইয়ের অভিনয় করতে হবে। কষ্ট হবে না তো সোনা, তোমার আমায় না পেলে? কথাগুলো কেমন বিষাক্ত তীরের মতো কানে বেঁধেছিল। চোখ বন্ধ করে রাখতে হয়, যাতে অন্তত বিষধরকে না দেখতে হয়। কষ্ট হবে কেন? এত সহজ মুক্তির উপায় কিছুতেই যে নাগপাশ থেকে মুক্ত হওয়া যাচ্ছিল না, যাকে প্রতিটি মুহূর্ত দুমড়ে মুচড়ে ভেঙে ফেলতে ইচ্ছে করে। নিস্তেজ শরীর খুশিতে সতেজ হয়ে ওঠে। মুক্ত প্রাণ সকল শিকলের বাঁধন চূর্ণ করতে উগ্র মূর্তির রূপ নেয়। খুশির তেজে হাতের কাছে পাওয়া দুটি নরম তুলতুলে মাংসপিণ্ড বৃন্ত থেকে ছিন্ন করার উদগ্র বাসনা জাগে। আহ, আস্তে, কি করছো কি? খেপে গেছো নাকি?
আবারও নিরুত্তর। শুধু এক গোঁ ধরে নাগিনীর নগ্ন শরীর খুবলে খুবলে খাওয়া, বিশুদ্ধকরণের প্রয়াস। নগ্নতায় সৌন্দর্য বলে কিছু থাকে না। উন্মুক্ত নারী শরীরে রাতে খোলা আকাশের নিচে ঘাসের উপর শুয়ে থাকার অনুভব পাওয়া যায়। সেই আকাশের গভীরে ডুবে যেতে ইচ্ছে করে, আর তা সম্পূর্ণ উন্মুক্ত হলেই চোখে দূরবীন লেগে যায়। তখন রাতের আকাশে চাঁদের খুবসুরতি নয়, বরং তার প্রকাণ্ড গহ্বরগুলি চোখে পড়ে। তবু শরীরে আগুন জ্বলে, তা নেভেও কিছু ছাই ফেলে রেখে বাথরুমে চলে যেতে হয়। আয়নাতে নিজের কালচিটে পড়া শুকনো মুখটা দেখে চমকে যেতে হয়, আর সেই চমকেই ঘুম ভেঙে যায় শ্যামলের। ধরফড়িয়ে উঠে বসে বিছানায়। গলাটা শুকিয়ে গেছে, বড় বড় নিঃশ্বাস পড়ে। ইস, প্যান্টটা ভিজে গেছে। দিনের বেলায় বীর্যপাত হলে শরীর কেমন ম্যাজম্যাজ করে আর ক্লান্তিভাব চলে আসে। একবার স্নান করে নিতে হবে। ঘড়িতে বিকেল 5টা। শ্যামল উঠে পড়ল। আধ ঘন্টা পরে স্নান সেরে গলা দিয়ে একটা টি শার্ট গলিয়ে শ্যামল বেরিয়ে পড়ল। টোটনরা থাকে সিদ্ধেশ্বরী তলায় মহুয়া কমপ্লেক্সের সেকেন্ড ফ্লোরে। তাকেই প্রতি সন্ধ্যায় টিউশন পড়াতে যেতে হয়। পড়ানো তো চাই। কিছুক্ষণ আগে দেখা দিবা স্বপ্নটাই প্রতি সন্ধ্যায় সত্যি হয়ে ওঠে। প্রথম প্রথম ভালো লাগলেও এখন এসবে তার গা গুলিয়ে ওঠে। একটা অপরাধ বোধ প্রতিনিয়ত তার বিবেককে নাড়া দিয়ে যায়। তবু এ নেশা থেকে কিছুতেই সে মুক্ত হতে পারে না। চূর্ণির ওপারে রানাঘাটের সিদ্ধেশ্বরী তলা। ওপারে যাওয়ার জন্য দুটি ব্রিজ আছে, বড় ব্রিজ আর ছোট ব্রিজ। বড় ব্রিজ জাতীয় সড়কের সাথে যুক্ত, আর পায়ে চলা মানুষের জন্য ঝুলন্ত ছোট ব্রিজ। ব্রিজের উপর থেকে আর চূর্ণির জল বড় ঘোলাটে মনে হলো। শ্যামলের মনে পড়ে সেদিনের কথা, যেদিন পাড়ে পাড়ে সাইকেল চালিয়ে সঙ্গম দেখতে গিয়েছিল। চূর্ণি গঙ্গা ভাগীরথীর উপনদী, মানে রানাঘাট থেকে কিছুটা দূরে গোসাইচর গ্রামের কাছে দুটি নদী মিলিত হয়েছে। চূর্ণির জল কুচকুচে কালো আর গঙ্গার হলদে সঙ্গম যেন ঘোলাটে। রাধা কৃষ্ণের যুগল মিলন। শ্যামল স্বগতোক্তি করে উঠেছিল, আহা, দেখিলাম জন্ম জন্মান্তরেও কি ভুলিব না।
পাশ থেকে একটি মেয়ে মুচকি হেসে ওঠে। শ্যামল অপ্রস্তুত হয়ে পড়ে। মন্তব্যটি যে মেয়েটির প্রতি করেনি সে কথা কিভাবে বোঝাবে? ব্রিজের পর পাল চৌধুরী স্কুলের পাশ দিয়ে যেতে যেতে শ্যামল চেয়ে দেখল তারই বয়সে দুটি ছেলে মেয়ে একসাথে হাত ধরে হেঁটে যাচ্ছে। কি সহজ সরল সাবলীল! বিকেলের কোণে দেখা আলোয় দুজনের এই পাশাপাশি পথ চলা, সাত সমুদ্র 13 নদী পার হয়ে সাত রাজার ধন যেন ওরাই আয়ত্ত করেছে। শ্যামলের বুকের বাঁদিকে চিনচিনে ব্যথা শুরু হলো। অনেক সময় বৃহৎ পাওয়ার চেয়ে ক্ষুদ্র চাওয়ার মাঝেই মানুষের জীবনী শক্তি অমৃত সুধার আস্বাদ লাভ করে, উজ্জীবিত হয়ে ওঠে। কলিং বেল হাতে দিতে গিয়ে এক মুহূর্ত থমকে দাঁড়ালো শ্যামল। ভিতরে তো সেই একই গদি বিছানো, নীল বাতি, উত্তপ্ত শ্বাসের উত্থান পতন, এক বুভুক্ষু নারীর কামনার আবেদন। শরীরের রন্ধ্রে রন্ধ্রে হিস হিস। শ্যামলের মনে হলো সে দিন দিন ক্ষয় হতে হতে এক দূষিত বর্জ্য পদার্থে পরিণত হয়ে যাচ্ছে। শ্যামল ঘুরে দাঁড়ালো। তখনই দরজা খুলে গেল। পরিচিত নারীকণ্ঠ বলে উঠল, এসো, বাইরে দাঁড়িয়ে কেন? ভিতরে এসো, তোমার অপেক্ষাতেই তো ছিলাম। শ্যামলের হৃদস্পন্দন বেড়ে গেল। না, ওদিকে আর দেখবে না, চোখে জাদু নিশি ডাক আছে। ধীরে ধীরে এক একটি অস্থির পদক্ষেপ ফেলে সিঁড়ি বেয়ে সে নিচে নামতে লাগলো। ও প্রান্ত থেকে কেমন হতচকিত কণ্ঠধ্বনি ভেসে এলো, শ্যামল, কোথায় যাচ্ছ? কি হলো তোমার? শ্যামলের বুকটা আবার ধড়াস করে উঠল। না, তবু ফিরবে না সে। জোরে, আরও জোরে পা ফেলে সে রাস্তায় এসে উঠল। একটা লম্বা শ্বাস নিল। আর বাতাসটা বড্ড বিশুদ্ধ মনে হচ্ছে। শ্যামলের বুক থেকে যেন 10 মণ ওজনের একটা পাথরের বোঝা নেমে গেল। বড্ড হালকা লাগছে, যেমনটা নাগরদোলায় চড়লে উপর থেকে নিচে নামার সময় মনে হয়। শ্যামল রাস্তায় মাঝ বরাবর হাঁটছিল। পিছন থেকে একটি স্কুটি বারবার হর্ন দিচ্ছিল। ও সেদিকে ভ্রুক্ষেপ নেই। হঠাৎ স্কুটিটি পিছন থেকে জোরে ধাক্কা মারে। শ্যামল গিয়ে পড়ে রাস্তার পাশের পানের দোকানের উপর। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে। স্কুটি শুদ্ধ চালকও রাস্তার ভাঙা অংশে জমে থাকা কাদা জলের উপর ধপাস করে পড়ে।
লোকজন রে রে করে ছুটে আসে উদ্ধারের জন্যে। শ্যামল চুপটি করে ভিতর ভিতর থেকে উফ দোকানদারের দরজায় কপালটা জোরে ঠুকে গেছে, ফলে লাল হয়ে আছে। সন্ধে হয়ে আসছে। চারিদিকে কেমন ধোঁয়াশাচ্ছন্ন মনে হচ্ছে। সিদ্ধেশ্বরীতলায় প্রাচীন কালী মন্দিরের সন্ধ্যারতি শুরু হয়েছে। কাঁসর ঘণ্টার আওয়াজ, এই লোকজন যাচ্ছে। বড় অসহ্য বোধ শোনা ভিড়ভাট্টাই হচ্ছে। চলতে চলতে শ্যামল বড় ব্রিজের উপর এসে পৌঁছালো। খুব একটা এখানটায় লোকজন থাকে না। জাতীয় সড়ক বেয়ে গাড়িগুলি হুস হুস করে বেরিয়ে শ্যামল নিচের দিকে যাচ্ছে। তাকালো, চূর্ণির জল কচুরিপানাতে ভরে গেছে। একটি মাছ ধরার নৌকা কচুরিপানাতে ভিড় কাটিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে। পাড়ের ইট ভাটার চিমনি চুনের থেকে কালো ধোঁয়া ধীরে ধীরে বাতাসে মিশে যাচ্ছে। শ্যামলের মোবাইলে ফোন বেজে উঠল। একটা আননোন নম্বর। ফোনটা রিসিভ করতে গিয়েই শ্যামলের হাতটা কেঁপে উঠল, আর তখনই হাত ফসকে ফোনটা উপর থেকে চূর্ণির জলে পড়ে গেল। ব্রিজটা কেমন অস্বাভাবিক কাঁপছে, ভূমিকম্প হচ্ছে বোধহয়। শ্যামল এক মুহূর্ত উপর থ হয়ে দাঁড়িয়ে রইল। তারপর সম্বিত ফিরলেই ব্রিজের থেকে প্রাণপণে ছুটতে লাগলো। কিছু দূর গিয়ে ব্রিজটা অতিক্রম করে রাস্তায় উঠেই হোঁচট খেয়ে শ্যামল রাস্তায় মুখ থুবড়ে পড়ল। চারিদিকটা কেমন কাঁপছে। শ্যামলের কষ বেয়ে রক্ত করতে লাগলো। একবার ওঠার চেষ্টা করতেই তার মাথাটা টলে উঠল। সে মরার মতন চুপ করে পড়ে রইল। তার মনে হলো পৃথিবীতে আঁধার নেমে এসেছে, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে এই আলোড়নে। রাতে বাড়ি ফিরলে শ্যামলকে জড়িয়ে ধরে ওর মা ডুকরে কেঁদে উঠল। ও চোখে মুখে হাত বোলাতে লাগলো। অনেক দিন এভাবে মায়ের আদর পায়নি, তবু তার আজ মায়ের এত উদ্বিগ্নতার কারণ খুব জানতে ইচ্ছে করলো। কি হয়েছে মা, কাঁদছো কেন? খবরটা শুনে তোর বাবাকে পাঠিয়েছি ওখানে, কান্না ভেজা গলায় বলল শ্যামলের মা। কিসের খবর? কোথায়? তুই কোথায় পড়াতে গিয়েছিলি? সিদ্ধেশ্বরী তলায়? কিন্তু কেন? আমি তো আজ পড়াতে যাইনি।
যাসনি? দুক্কা দুক্কা, ভগবান তোকে রক্ষে করেছেন। শ্যামলের মা হাত জোর করে কপালে ঠেকালেন। কেন মা, কি হয়েছে বলো তো? আজকে সিদ্ধেশ্বরীতলার মহুয়া কমপ্লেক্স ভূমিকম্পে একদম ভেঙে গুঁড়িয়ে গেছে, বোধহয় কেউ আর বেঁচে নেই। শ্যামলের মুখ দিয়ে একটা দীর্ঘশ্বাস পড়ল। আজ অনেক দিন পর মাকে জড়িয়ে ধরে। বন্ধুরা, গল্পটি আজ এখানেই সমাপ্ত হলো।